হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো যা যারা এখনো পর্যন্ত আমাকে চেনো না, আমি বঙ্কুবাবু মানে আপনাদের আকাশ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মুভমেন্টস ফ্যামিলি salon এর সামনে। এইবার আপনাদের বলি মুভমেন্টস পার্লারে আসতে গেলে কিভাবে আসবেন। সামনে দেখতে পাচ্ছেন বিটি রোড, আমাদের সিতির মোড়। এইবার চলে আসো এগিয়ে, এই পেছনের দিকটা হচ্ছে শ্যামবাজার, আর তার দিকে এই দিকে হচ্ছে ডানলপ। সিতির মোড় পার হলেন আপনারা, সিতির মোড় বাস স্ট্যান্ড রয়েছে, এই অটো স্ট্যান্ডও রয়েছে, ট্যাক্সি স্ট্যান্ডও রয়েছে। এবার এখান থেকে যাবেন হচ্ছে মুভমেন্টস পার্লারের দিকে। চলো এবার ভেতর দিকে যাওয়া যাক। একটা এসছি আজকে প্রমোশন শুটে, চলো ভেতর দিকে আসি। দেখতে পাচ্ছ Moments Family Salon this way, এইদিকে দোতলা। এই মুহূর্তে চলে এসেছি মুভমেন্টস পার্লারে একদম ভেতরে। আমার সাথে রয়েছে ম্যানেজার এখানকার। স্যার একটু নামটা আপনার বলুন।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবব্রত, মোমেন্টস ফ্যামিলি স্যালনের তরফ থেকে আপনাদের কাছে প্রথমেই জানাই নববর্ষের শুভেচ্ছা। এবার নববর্ষে কিন্তু আমরা এক ঝুড়ি সুন্দর সুন্দর অফার আপনাদের কাছে নিয়ে চলে এসেছি, যেখানে মেলদের সুন্দর অফার আছে এবং ফিমেলদেরও সুন্দর সুন্দর অফার আছে। মেলদের অফারে থাকছে 599-এ hair cut, hair wash, hair setting, shaving. এখানেই আমরা থেমে নেই, এরপরেও আছে ডিট্যান অথবা হেয়ার স্পা। হ্যাঁ বন্ধুরা, এত কিছু 599-এ আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি। এখানে কিন্তু আবার আমরা থেমে নেই।
কি বলছেন,
মেলদের জন্য অ্যান্টি ট্যান ফেসিয়াল 999 টাকায় আপনাদের কাছে নিয়ে এসেছি।
999 টাকায়।
তাই বন্ধুরা আর দেরি নয়, নববর্ষের এই অফার কিন্তু খুব সীমিত সময়ের জন্য। তাই তোমরা একদম দেরি না করে, তোমরা তো দেখলেই আমাদের আকাশ দাদা কিরকম সুন্দর করে আমাদের একে এই স্যালনটাকে ঘুরিয়ে দেখালো।
মেন হচ্ছে বঙ্কু দাদা।
এক্স্যাক্টলি, বঙ্কু দাদা। তো বঙ্কু দাদা আমাদের কিভাবে এই স্যালনটাকে ঘুরিয়ে দেখালো, তোমরা যদি স্যালনের ভেতরে আসো দেখতেই পাবে এখানকার পরিবেশ, এখানকার এমপ্লয়িরা কত ফ্রেন্ডলি তোমাদের সাথে। তাই কম টাকায় ভালো সুন্দর অফার পেতে আর দেরি না করে চলে এসো আমাদের এই মোমেন্টস ফ্যামিলি স্যালনে। হ্যাঁ, আর একটা কথা, আমাদের জন্য এখানে কিন্তু শুধু মেলদের নয়, আমরা আমাদের দিদিদের বোনেদের কথা চিন্তা করে রেখেছি সুন্দর সুন্দর ফিমেলদের অফার। আর তোমাদের কাছে নিয়ে আসছি আমাদের ফিমেল স্পেশাল অফারগুলো। আমাদের এখানে আমাদের বোনেরা এবং দিদিরা যে অফারগুলো এবার নববর্ষে পেতে চলেছ, সারা বছর তোমরা লোটাস অ্যান্টি ট্যান ফেসিয়াল করো 1750 টাকায় আমাদের এই মোমেন্টসে, কিন্তু না, এবার আমরা কিন্তু তোমাদের হাতে এই লোটাস অ্যান্টি ট্যান ফেসিয়াল তুলে দিচ্ছি 1199।
এত কমে? আরে বাবা,
হ্যাঁ বঙ্কু, অনেকটাই কমে। আর লোটাস ইনস্টাফেয়ার ফেসিয়াল, যেটার জন্য তোমরা বেশ অধীর আগ্রহে থাকো, সত্যি এটা একটু বেশি তোমাদের কাছে 2250, কিন্তু সেখানে আমরা 2250 টাকা না নিয়ে এবার আমরা নিচ্ছি 1599।
1599।
আর তার সাথে এখানে কিন্তু আমরা আবার থেমে নেই তোমাদের জন্য, তোমাদের full hand full leg waxing এর জন্য নিয়ে আসছি মাত্র 1049 টাকায়। তাই আর দেরি না করে এই নববর্ষের আমাদের এই সুন্দর সুন্দর অফারগুলো অ্যাভেল করার জন্য চটপট তোমরা চলে এসো আমাদের মোমেন্টস ফ্যামিলি স্যালনে।
যারা যারা বরানগর থাকো এবং কলকাতার মধ্যে থাকো, অবশ্যই কিন্তু মুভমেন্টস পার্লারে আসতে ভুলো না। ধামাকা ধামাকা কিন্তু অফার ওনারা রাখছেন। আসতে হবে কোথায়? Movements parlour.
Wave Beats Music.